নমামি। ওম শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
Good morning guys. তো আজকে আমাদের Purulia তে তৃতীয় দিন আর এটাই আমাদের লাস্ট দিন। আর আজকেও আমরা যাব অযোধ্যা সার্কিটে, কারণ কালকে আমরা যেহেতু মুরগুমা গেছিলাম আর আমাদের এখান থেকে বেরো মানে ব্রেকফাস্ট দিতে একটু লেট করেছিল, তো সেই জন্য আমাদের একটু লেট হয়ে গেছিলো বেরোতে। আর মুরগুমাটা যেহেতু অনেকটা, তো যে ওখানে থেকে এসে স্নান ফান করে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো। আর তারপরে গেছিলাম আমরা এসে খেয়ে দিয়ে একটা জায়গা, যেটা হচ্ছে এখান থেকে আমাদের রিসর্ট থেকে দশ বারো কিলোমিটার দূরে, সেটা হচ্ছে মুখোশ গ্রাম। এখন আপাতত আমি ঘুম থেকে উঠেছি আর বাকি সবাই ঘুমোচ্ছে। সকাল সকাল ওয়েদারটার ফিল নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি কেউ Purulia আসতে চাও তো তোমাদেরকে এই রিসর্টের কথাটা বলছি, স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট। আমি ডিসক্রিপশানে প্রতিটা ভিডিওতেই এ দিয়ে রেখেছি, নাম্বার দিয়ে রেখেছি, পারলে তোমরা চেক করো। এলে মাস্ট ভিজিট, এখানে মাস্ট ভিজিট, বেস্ট বেস্ট। তো আপাতত কিছুটা যাবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, ওরা উঠবে, তারপরে চাটা দেবে, খাবো দাবো, ওগুলো আর কিছু দেখাবো না, একদম বেড়ানোর সময় বা বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go.
তো তারপরে আমরা রওনা দিই গুগল ম্যাপের সাহায্য নিয়ে কাঠের দুর্গা মন্দির দেখতে, কিন্তু আনফর্চুনেটলি আমরা এরকম একটা জায়গায় এসে পৌঁছোই। তারপর জানতে পারলাম যে গুগল ম্যাপে ওটা এক্সিস্টই করে না, তোমাদেরকে লোকালকে কাউকে জিজ্ঞেস করে যেতে হবে, আর একবার ভিজিট করো তোমরা। তারপরে আমরা পৌঁছালাম, সাইডে কাঠের মন্দিরটা দেখে ভাবলাম যে ওটাই মন্দির, কিন্তু ওখানে যেয়ে যেটা বুঝলাম বা আশেপাশে দুজনকে জিজ্ঞাসা করে যে এটা নয়, সাইডে মাটির ঘরটায় ওইখানে মা আছে। তো ওখানে ঢোকার সময় দেখি সামনে একটা বোর্ড লাগানো আছে, এই হচ্ছে সেই বোর্ডটা। সেটা দেখে দু মিনিট তো আমি ভাবলাম যে কি লেখা আছে। তারপর মন্দিরের ভেতর ঢুকতে আশ্চর্য রকম একটা শান্তি, বাইরে একটা প্রদীপ জ্বলছে, মায়ের হাতে একটা প্রদীপ জ্বলছে, কিন্তু আশ্চর্যকর বিষয় তিনশো পঁয়ষট্টি দিন এই প্রদীপটা জ্বলে, প্রদীপের শিখাটা এক ফোঁটা নড়ছে না, মানে একটুও না, মানে বাতাস ঢুকছে না, এটাই কিভাবে পসিবল সেটাই আমি বুঝতে পারছিলাম না।
নেক্সট ডেস্টিনেশন আমরা এক্ষুনি এখান থেকে একজনের কাছ থেকে জানতে পারলাম, যেটা হচ্ছে সীতাকুণ্ড। তো এখান থেকে বেরানোর পর আমরা আপাতত এখন সীতাকুণ্ডের দিকে যাব, যে দেখি ওখানে কি আছে। তো আমরা চলে এসেছি সীতাকুণ্ডে।
আরে বড়টাই দেখো না।
আমাদের সীতাকুণ্ড দেখা কমপ্লিট। জলটা অটোমেটিক নিচ থেকে উঠে আসছে, বাট কোনো রিজন বা কোনো স্পিরিচুয়াল কিছু নাকি সেটাই জানার, সেটা পরে না হয় রিসার্চ করে দেখে নেবো আমরা। আপাতত এখান থেকে পরের ডেস্টিনেশন হচ্ছে আমরা যাবো হচ্ছে upper dam, upper dam lower dam, আমরা এই দুটো যাব। চলো এখানে যেয়ে তারপর দেখা হচ্ছে। আচ্ছা, তো Upper dam যার আগে সামনে আমাদের পড়ে গেছিল ময়ূর পাহাড়, তো আমরা সেই দিকেই যাচ্ছি ময়ূর পাহাড়ে। এই যে যাওয়ার রাস্তাটা এরকম, দেখি যে উপরে হেঁটে হেঁটে যে কি দেখতে পাই। ময়ূর পাহাড় এসছি, আসার পর একটা অনবদ্য ভিউ পেয়েছি। কিরে বিট্টু, এটা এক্সপেকটেশন ছিল? ভাই সাহেব, পুরো গ্রিন ভ্যালি পুরো। টাইম নেই। এই যে তো এখন আমরা এসে পৌঁছেছি আপার ড্যামে। আর আপার ড্যামের মানে সৌন্দর্যটা খুবই সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। ট্যাঁ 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 ট্যাঁ, ইয়ো ইয়ো ইয়ো, এই হচ্ছে ড্যাম, এদিকে জল, এদিকে জল, আর এদিকে হচ্ছে পাহাড়, মালভূমি, mountain range, Himalayan range, but still good good. Yo, और ये रहा मेरा बीस्ट। আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছি Lower dam. আর আমাদের হোটেল যাওয়ার রাস্তাটা আমাদের যতদূর মনে পড়ে এটা দেখা যায়, ওটা ওখান দিয়েই হবে। এই হচ্ছে Lower dam রোডটা, আর এই হচ্ছে আমাদের ড্যাম। এখান দিয়ে যাওয়া নিষেধ, তাই আর নিচ অব্দি যাচ্ছি না। এটা I think যে নিচে যে রাস্তাটা মিশেছে, তো আপাতত এখানে দাঁড়াবো। আর সামনে ওই ওপরে একটা জায়গা আছে যেখান দিয়ে এটা পুরো ভিউটা দেখা যায়, পুরোটা। ভেতরে ঢুকেছে, কিন্তু এখানে ফটো তোলা এটা তোলা নিষেধ লেখা আছে। দেখি যাই যে দেখি।
ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি বামনি ফলসের কাছে। কি ম্যাগি খাবি ভাই?
বলে দিচ্ছি।
হ্যাঁ,
একটা জল দিবে।
আপাতত দুপুরের খাবারটা আমরা এখানেই খাচ্ছি। হোটেলে আজকে লাঞ্চটা স্কিপ করে দিয়েছি,
হেলমেট গুলো ভিতরে রেখে দে, ওইখানটায়
হ্যাঁ হেলমেট,
এখানে একটু পেট ভরে খেয়ে নি।
বস।
হেলমেটটা রাখ। কি দেবো জল?
হ্যাঁ ঠান্ডা জল দাও।
ঠান্ডা জল দাও। অভি হেলমেট
ঠিক আছে, আমাদের বামনি ফলসের কাছে গরম গরম ম্যাগি চলে এসেছে। কিরকম ভাই টেস্ট করে বল।
ভালো হয়েছে।
হুম
হুম, আর একটু ভালো হতো।
দাদা, ও দাদা কেমন হয়েছে?
ওদেরকে জিজ্ঞেস কর,
বিট্টু ভাইপো?
হুম ভালো হচ্ছে।
হুম, আমারটা রাখা আছে, আমি এখনো খাইনি।
একটু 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 ডিম দিয়ে দিলে ভালো হতো।
ইয়া হ্যাঁ, ডিমটা দিলে ভালো তো, পরে ডিম নেই, অ্যাডজাস্ট করে নিতে হবে।
উপায়ও নেই যে সেভাবে উঠে যাবো, উপায় নেই তো।
আমরা আপাতত বামনি ফলসে বসে একটু টাইম পাস করে রওনা দেবো এবার তুর্গা ড্যামের দিকে, যেটাকে ওখানে আছে কি মিনি মিনি পেহেলগাম Purulia র।
এত এত কথা বলছি কিন্তু লড়ছে, তুই এত ভালো হেলমেট আছে রে বলবি কিছু না? ঠিক আছে, কিন্তু আমি কিন্তু পডকাস্ট করাবো না, আমাদের আজকে ওরা না, ওরা ইচ্ছে করে করে পালিয়ে যায় ভাই।
দেখা যাক, যে দেখি কতটা কি দেখতে পাই পেহেলগাম নাকি। দুর্ভাগ্যবশত আমরা মিনি পেহেলগাম দেখতে পাইনি, সবাই অফেন্ড হয়ে গেছে। আবার কি করা যাবে, মোটামুটি জলটা নীল আছে, ভালো আছে। ওপরে একটা মন্দির আছে, ওই মন্দিরের দিকে যাচ্ছি আপাতত। চলো যাওয়া যাক। চলো যাই ওই পাহাড়ের মন্দিরে, সিঁড়ি ভেঙে ভেঙে। মিনি পেহেলগাম উপর থেকে I think জায়গাটা ভালো লাগবে। এই গাছপালা একটু কম থাকলে তাহলে ড্যামটা দেখা যেত। মুরগুমা মুরগুমা মুরগুমার মতো এখনো কিছু চোখে লাগেনি। ওটা একটু অফবিট আছে তাই। ইয়া let's go. এখানে হচ্ছে আছে রাম মন্দির।
जय राम जय जय राम पतित पावन सीताराम।
জয় সিয়ারাম কি।
जय श्री राम, जय श्री राम, जय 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 राम। ओम माधव माधव दिशरन्ति शारवैष्णवमाधवं शुक्लं परं सुवर्णं शङ्करचक्रदापदं मनस्तवानं वस्वस्वस्वपालं सुवर्गं श्री विष्णु तभ्यं नमामि। ओम श्री हरि श्री हरि श्री हरि श्री हरि जय बजरंगबली हनुमान की जय।
দেখো নিচ থেকে অতটা খাস লাগছে, কিন্তু উপরে আসার পর আবার দেখতে আরো সুন্দর লাগছে। একটু বিকাল হয়ে গেলে ভালো লাগবে, রোদ আছে তাই। আর ওই দিক থেকে ওই যে দুর্গা ফলসের জলটা নামছে, I think এই সাইডগুলো শুকিয়ে যায়, মানে জল তুলে নেয় আর কি, এইটুকু বুঝতে পারলাম। এই দিকটাই যাই একবার। হ্যাঁ, এই ওপর থেকে আবার দেখতে সুন্দর লাগছে, ওপর থেকে দেখতে সুন্দর লাগছে, নিচ থেকে কতটাও সেরকম মানে ভালো, মানে ভালো, কিন্তু this is something better বা ভালো। এইগুলো এই সাইডগুলোই শুকিয়ে যায়, মানে জল তুলে নেয় আর কি, খালি শুকিয়ে যায় বলছি। জল তোলার যেটুকু পরে জানতে পারলাম। এইখান থেকে ভালো লাগছে ভিউটিটা, এখান থেকে ভিউটা বেটার। লুকোচুরি খেলছি, রাজেশ বুড়ি গেছে, তাকে দেখতে পাইছো? গুগল কানে খেলছি গাইস। কোথায় চলে আসছি রে ভাই শালা, এইটা দিয়ে হয়ে ওই দিক দিয়ে উঠছে শিওর। খেলা শেষ গাইস। ওই যে আমাদের দুটো পাতলা গাড়ি দাঁড়াচ্ছে, তার মাঝখানে একটা ধেড়া মাথাকে ঢুকিয়ে দিয়েছে বলতো। আহ, এই একটা ধেড়া মাথা কে ঢুকাইছে কে জানে।
ওদিকে রং বেরঙের পতাকা উড়তাছে, এখানে বাচ্চারা জঙ্গলে কি সব করতেছে, দৌড় মারছে। এই যে দুটা পাতলা মাঝে একটা মোটা ধসকা ঢুকে গেছে। এখানে গরুরা সব ঘাস খাচ্ছে। এখানে ড্যাম। আমি হ্যাঁ জলটা।
হ্যাঁ তো গাইজ, এখানেই শেষ হলো আমাদের Purulia ট্রিপ দু হাজার পঁচিশ। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমার চেনা পরিচিতদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। Thank you so much for watching, love you all, peace out, bye.